দাঁড়ান দাঁড়ান, অনেক ভিডিও তো দেখেন, খালি টান দিলে হবে না, কিছু জানতে হবে, আপনার বুঝতে হবে। আজকের ভিডিওতে এমন কিছু শুনতে পারবেন, বুঝতে পারবেন, যেটা আপনার ব্যবসা করতে আরও সাহস হবে, সফল ব্যবসায়ী হতে পারবেন। এই সময়ের কারণে আপনাকে একদিন পস্তাতে হবে, একদিন আপনাকে সময়ের জন্য আফসোস করতে হবে। তাই ভাবছেন কি নিয়ে ব্যবসা করবেন, আপনি কি চিন্তিত? ভাবছেন আপনার কাছে 2000 টাকা আছে, 3000 টাকা আছে, 4-5 হাজার, 10,000 টাকা আছে, চলে আসুন ব্যবসা করতে। আমার কাছে এমন কিছু অভিজ্ঞতা পাবেন যেটা অন্য দোকানে পাবেন না। তাই সময়কে কাজে লাগান, আর সময়কে যখন কাজে লাগাবেন এই সময় আপনাকে মূল্য দিবে। আপনাদেরকে পথ দেখাবো আমি, আল্লাহর উপর ভরসা রাখবেন। আপনাকে ব্যবসায়ী তৈরি করার দায়িত্ব আমার, চেষ্টা থাকবে আপনার, পরিশ্রম থাকবে আপনার, টাকা থাকবে আপনার, আর আপনাকে সফলভাবে ব্যবসায়ী তৈরি করার কাজ হচ্ছে আমার।
এই পৃথিবীতে কেউ জায়গা করে দেয় না, জায়গা করে আপনাকে নিতে হবে। আর কিভাবে জায়গা করে নিতে হবে সেটাই আপনার কাছে আমার চাওয়া। অনেকে বলেন যে আমার বাপ আছে, চাচা আছে, ভাই আছে, বিদেশ থাকে বা টাকা পয়সা আসে, ওই টাকা দিয়ে হয়তো আপনি একদিন ভালো কিছু করতে পারবেন। আসলে এটা হচ্ছে আপনার ভুল ধারণা। আপনি যাদেরকে আপন ভাবতেছেন, হয়তো আপনারা জানেন না, সেই আপনরা আপনাকে সাহায্য করিবে না বা আপনাকে সফল হতে দিবে না। কারণ যে পর্যন্ত আপনি আপনার নিজের ভাগ্যকে পরিবর্তন না করবেন সে পর্যন্ত আপনি সাকসেস হতে পারবেন না বা সফল হতে পারবেন না। সফলতা অর্জন করতে হলে আপনাকে ধৈর্য রাখতে হবে, পরিশ্রম করতে হবে, আর আপনাকে চেষ্টা করতে হবে। এই দুনিয়া এমন একটা জায়গা যে আপনার জায়গা আপনাকে করে নিতে হবে, অন্য কেউ আপনাকে সে জায়গা করে দিবে না। এটাই বাস্তব। কারণ যেটা আমি বাস্তবে এখন বর্তমানে যেটা বুঝতে পারতেছি বা বুঝতে পারি যে আমি যখন শুরু করি এই দোকানের ব্যবসা, তখন কিন্তু আমার যে সবার আগে যে জিনিসটা আমার কাছে বেশি আছে বা আমার যে শরীরের একটা জিদ যে আমি করে দেখাবো, আমি করে দেখাবো, আমাকে সাকসেস হতে হবে, যদিও সে সময় লাগুক, সময় নিয়ে কাজ করতে হবে, তাহলে একদিন আপনি সফল হতে পারবেন। কারণ আমি একজন উদাহরণস্বরূপ, আমারও অমুক আছে তমুক আছে, এই আছে সেই আছে। আসলে যখন আমি এই প্রতিষ্ঠানটি শুরু করি, আপনারা বলেন না যে অমুক তমুক আপনাদের আছে, তারা আপনাদেরকে পাশে দাঁড়াবে। আসলে কেউ পাশে দাঁড়াবে না। আপনার চেষ্টা আপনাকে সফল হওয়ার জন্য সাহস এবং চাঙ্গা করবে। আল্লাহর উপর ভরসা করবেন, নিজের জিদকে ধরে রাখবেন যে সবাই পারলে আমি কেন পারবো না।
এভাবে আপনাকে কাজ করতে হবে। আর এভাবে কাজ করতে পারলে কিন্তু আপনি একদিন সফল একজন ব্যবসায়ী হতে পারবেন। সফল ব্যবসায়ী হওয়ার সম্ভব আপনাকে দিয়ে হবে। যারা বলেন আজ না অন্যদিন করব, পরের দিন করব, এর পরের দিন করব, যাদের এই ইচ্ছা আছে তারা কিন্তু চাইলে কিছু করতে পারবেন না বা আপনাকে দিয়ে সেটা হবে না। যেহেতু আপনার পরের উপরে ভরসা আছে, পরের উপরে ভরসা করে কখনো আপনি সফল হতে পারবেন না, এটা হবেও না। আপনার জায়গা আপনাকে করে নিতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে। অন্য দশজন কি করলো বা অন্য পাশের মানুষ কি ভাবতেছে সেটার দিকে ফলো না করে আপনার টার্গেট ঠিক রাখতে হবে। আপনার টার্গেট অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। আজকে আপনি 10 জন ব্যবসায়ীর কাছে হকারি আইটেম নিয়ে বিক্রি করতে আজকে অমুক এলাকায় গেলেন 10 জনের কাছে, দেখলেন আপনি এই 10 জনের থেকে আপনার মাল কিনছে 2 জন। এর পরবর্তীতে পাশের এলাকায় যাবেন, ওই এলাকায় 10 জনের কাছে যাবেন, ওইখান থেকে দেখবেন আরও 2 জন বাড়ছে, তাহলে আপনার 4 জন হলো, দুই এলাকায় 4 জন। এভাবে প্রত্যেকটা অলিতে গলিতে আপনাকে যেতে হবে, পরিশ্রম করতে হবে। দেখবেন পরিশ্রম একদিন পারিশ্রমিক আপনাকে ফিরিয়ে দিবে। আপনি যে জিনিসের উপর মেহনত করবেন সেটার ফল একদিন আপনি পাবেন। অনেকে আছেন যে পরিশ্রম করতে চায় না, তারা ভাবে যে শর্টকাটে বড়লোক হতে। আসলে শর্টকাটে বড়লোক হওয়া যায় না বা শর্টকাটে কিছু পাওয়া যায় না। যে কোনো কাজ ধৈর্য ধরে করতে হবে। 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, একদিন না একদিন দেখবেন যে কাজকে আপনি ভালোবাসতেছেন, যে কাজকে আপনি পরিশ্রম করতেছেন, ইনশাল্লাহ সেই কাজে আপনাকে একদিন সফলতা অর্জন করতে পৌঁছে নিয়ে যাবে। সেই টার্গেট অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। তো প্রিয় ব্যবসায়ী ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ আজকের কথাগুলো যদি আপনারা শুনেন, বুঝেন, সম্পূর্ণ ভিডিওটা কথাগুলো বুঝেন, তাহলে আপনার ব্যবসার প্রতি, যে কোনো কাজের প্রতি স্পিরিট বাড়বে এবং আপনি বুঝতে পারবেন যে না, আমি যে ভাবছি অমুক তমুক সেই আপনাকে সাপোর্ট করবে, ভালোবাসবে, আসলে নিজের যোগ্যতা ছাড়া অন্য কিছু আপনি অর্জন করতে পারবেন না। নিজেকে নিজের পরিশ্রম অনুযায়ী যোগ্যতাকে তৈরি করতে হবে। এখন দেখতেছেন অনেকে হয়তো হাসবে, আপনি একজন ছোট ব্যবসায়ী 2000 3000 টাকা দিয়ে ব্যবসা করতেছেন। অনেকে বলবে হ্যাঁ, নতুন ব্যবসায়ী আসছে, আমরা পুরান 10 বছর ব্যবসা করি, আমরা পারি না, আর এই 2-3 হাজার টাকা দিয়ে ব্যবসা করতেছে, আসে মার্কেটে আমাদের সাথে ব্যবসা করার জন্য। আসলে ওরা ভাবুক, বলুক, বলবে, পিছে অনেক কিছু অনেকে বলবে। আপনি শুরু করুন না 2000 3000 টাকা দিয়ে। আজকে যদি আপনি আজকে থেকে শুরু করেন 2000 3000 টাকা পুঁজি দিয়ে, হয়তো দেখা গেছে আপনি এক সপ্তাহ করলেন 2000 3000 টাকা পুঁজি দিয়ে, করতে করতে দেখবেন আপনার এভাবে আপনি যদি 6 মাস 1 বছর ব্যবসা করেন, ইনশাল্লাহ আপনার পুঁজি বাড়বে, আপনার ব্যবসারও অভিজ্ঞতা বাড়বে। 10 জনের কাছে যদি আপনি মিশেন, তাহলে আপনি 10 জনের সাথে 10 রকমের কথার আইডিয়া পাবেন, 10 জনের সাথে মিশলে 10 জনের পরামর্শ পাবেন। তো পরামর্শ পেতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে, 10 জায়গায় যাইতে হবে, 10 জনের কাছে বোঝাতে হবে যে ভাই আমি ছোট একজন ব্যবসায়ী, আমি এই আইটেমগুলো বিক্রি করে থাকি, পাশাপাশি এই আইটেমটা আপনারা পাবেন, আপনাদের কোন আইটেমের চাহিদা আছে বা কোন আইটেম আনলে আপনাদের বিক্রি করতে পারবেন আপনারা সহজে, আপনাদের লাভ বেশি হবে, সেই আইটেমের খোঁজখবর নেবেন, সেই আইটেমের সম্পর্কে তাদেরকে জিজ্ঞেস করবেন। যেহেতু আপনি নতুন, কারণ আপনাকে একটা জায়গা তৈরি করতে হলে দীর্ঘদিন সময় দিতে হবে। তাহলে দেখবেন আপনি একদিন বা দীর্ঘদিন যদি এই লাইনে সময় দেন, তাহলে দেখবেন আপনিও ওই পুরান ব্যবসায়ীর মতো আপনিও একজন ব্যবসায়ী হতে পারবেন। তো যারা নতুন ব্যবসা করতে চান বা করবেন ভাবতেছেন, 2026 সাল শুরু হয়ে গেল, সামনে কিন্তু আপনাদের ব্যবসার একটা সিজন আছে, যেটা হচ্ছে আপনার রমজানের ঈদে এবং বিভিন্ন মেলায় যারা হকারি আইটেম বিক্রি করে থাকেন বা ওয়াজ মাহফিলে যে আইটেমগুলো বিক্রি করে থাকেন, ইনশাল্লাহ আমার এখানে আসবেন। আপনারা আসার পরে দেখে শুনে আপনারা এখান থেকে কিনতে পারবেন। আমার এখানে বেশ কিছু আইটেম থাকে, যে আইটেমগুলো সম্পর্কে অন্য কেউ আপনাদেরকে এভাবে ধারণা দিতে পারবে না যেভাবে আমি ধারণা দিলে আপনারা শর্টকাটে কিছু করতে পারবেন। আসলে আমি সবাইকে হুট করে বলি না যে ভাই আমার এখানে যা আছে আপনি সব নিয়ে বিক্রি করেন, না, আপনাকে বুঝতে হবে আপনি কোনটা পারবেন, কোন আইটেম নিয়ে বিক্রি করলে আপনার কাজে লাগবে, সেই আইটেম সম্পর্কে আপনাকে আগে জানতে হবে, বুঝতে হবে। হঠাৎ করে একটা আইটেম দেখলেন আর হুট করে নিয়ে গেলেন, তাহলে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন না। কারণ আপনার আইটেম সম্পর্কে জানতে হবে, আইডিয়া থাকতে হবে, তাহলে কিন্তু আপনি সেই আইটেম সম্পর্কে অভিজ্ঞতা থাকলে ওই আইটেমটা বিক্রি করতে পারবেন। যেহেতু আপনি একজন নতুন, এখানে আপনাকে আগে বুঝতে হবে, আইডিয়া সম্পর্কে জানতে হবে, কোন আইটেম মার্কেট বেশি চাহিদা হচ্ছে বা কোন আইটেম এখন বেশি চলবে, এ ধরনের খোঁজ খবর আপনাকে রাখতে হবে। তাহলে কিন্তু আপনি ধীরে ধীরে একদিন সফল হতে পারবেন বা ছোট ছোট ব্যবসায়ী থেকে একদিন আল্লাহ যদি চায় আপনি একটু ভালো ব্যবসায়ী হতে পারবেন, ধৈর্য সহকারে যদি কাজ করে থাকেন। তো আমার দোকানের নাম হচ্ছে দেশি খেলনা স্টোর, বেগম বাজার মসজিদ ম্যানশন। আর আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ঢাকা বিডি 511 অফিসিয়াল ইউটিউব চ্যানেল। আমি কিন্তু এটা দীর্ঘদিন যাবৎ আপনাদের জন্য, এই ব্যবসায়ীদের জন্য কিন্তু এই ভিডিওগুলো করে থাকি। কোন আইটেম কিভাবে তৈরি করতে হয়, কোন আইটেম নিলে আপনাদের ব্যবসা ভালো হয়, কোন আইটেম সম্পর্কে আপনাদের জানতে মন চায়, সে ধরনের সকল ইনফরমেশন কিন্তু আমার এই চ্যানেলে কিন্তু আমরা দিয়ে থাকি। কারণ আমি চেষ্টা করি, আমি যতটুকু আইডিয়া আমার মাথায় আছে, ভালো আইডিয়া, যে ভালো জিনিস প্রচার করি আপনাদের জন্য, যেন আপনারা ভালো কিছু করতে পারেন। আমার চাওয়া হচ্ছে বেকার না থেকে আপনারা শুরু করুন না 2000 টাকা দিয়ে। আপনার কাছে 2000 টাকা আছে, চলে আসুন, 2000 টাকা আছে, চলে আসুন, 3000 টাকা আছে, চলে আসুন, 4-5 হাজার, 10,000 যা আছে তাই নিয়ে আপনি চলে আসুন, চলে আসুন, ব্যবসা করা শিখুন। বেকার থাকলে সমাজে দাম পাবেন না। যখন আপনি দেখবেন আপনার পকেটে টাকা আছে, তখন দেখবেন সবাই আপনাকে ভালোবাসবেন। কারণ দুনিয়াতে এখন বর্তমানে যে পজিশন দেখা যাচ্ছে, টাকা ছাড়া কোনো মূল্য নাই। ঘর বলেন, বাড়ি বলেন, আত্মীয় স্বজন বলেন, যে ঘরের ছেলে মেয়ের কাছে বলেন, টাকা যদি থাকে পকেটে তখন আপনার ভালোবাসাও কিন্তু বেড়ে যায়, আর টাকা যদি না থাকে আপনার ভালোবাসাও সমাজে থাকবে না, ঘরেও থাকবে না, বাইরে তো থাকবেও না। তো ব্যবসায়ী ভাইরা আপনারা আসবেন, আসার পরে দেখে শুনে আপনাদের যে আইটেম পছন্দ হয়, আইডিয়া সম্পর্কে জানার, বোঝার, সকল আইডিয়া সম্পর্কে আমার কাছে জানতে পারবেন, বুঝতে পারবেন কোন আইটেম নিলে আপনাদের লাভ হবে, কোন আইটেম নিলে আপনারা ভালো টাকা ইনকাম করতে পারবেন। এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ঢাকা BD 511 official YouTube channel, দেশি খেলনা স্টোর, বেগম বাজার মসজিদ ম্যানশন। সরাসরি চলে আসবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে চ্যানেলে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।